এইটা কি এখানে রাখার জিনিস? কতবার বলেছি, এর আগে বারো ডিমের মনিটরিং এসে আপনার সাথে আমার অনেকক্ষণ কথা হয়েছে, এটা লুকিয়ে রাখার জিনিস না। দাম কমছে, সংকট নাই তো? সরবরাহ সংকট আছে?
না না না,
আপনি যত অর্ডার দিয়েছেন সব ডেলিভারি এসছে, তার মানে ভালো, তাহলে অস্থির হওয়া যাবে না।
জি ম্যাডাম, জি
আচ্ছা, এটা কত বলছেন আপনি?
এটা পঞ্চাশ টাকা কেজি বেচতেছি আমরা।
পঞ্চাশ।
কিনা আছে চল্লিশ টাকা, দুই টাকা খরচ আছে।
করলা, করলা,
করলা ভাই একশো টাকা রাখা যাবে একদম।
আশি টাকা করে না?
করলার দাম বেশি কেন তো?
করলা কিনা ম্যাডাম নব্বই না পঁচানব্বই টাকা, এখান থেকেই পাইকারি।
কোথায় কিনছেন? ডিমের উপরে যখন আমরা স্পেশাল অভিযানগুলো করেছি, অলরেডি কিন্তু দুদিনের মধ্যে ডিমের দাম কিন্তু আজকে কিন্তু একশো পঁয়তাল্লিশে নেমে এসেছে। আপনারা নিজেরাই দেখতে পেলেন, এখানে কিন্তু একশো পঁয়তাল্লিশ, সর্বোচ্চ একশো পঞ্চাশ টাকা ডজন আমরা দেখেছি। এটা
দামটা তো লিখে রাখতে হবে।
এইটা কি এখানে রাখার জিনিস? কতবার বলেছি, এর আগে বারো ডিমের মনিটরিং এসে আপনার সাথে আমার অনেকক্ষণ কথা হয়েছে, এটা লুকিয়ে রাখার জিনিস না। সহজে দৃশ্যমান স্থানে টাঙিয়ে রাখতে হয়। শুনেন, শুধু টাঙিয়ে রাখাটাই আইনে বলা নাই, একদম স্পষ্ট করে বলা আছে সহজে দৃশ্যমান স্থানে টাঙিয়ে রাখতে হবে। আপনার উপরে তো কত ফাঁকা আছে, ওখানে রাখেন না, ঝুলিয়ে রাখেন একটাতে।
ছিল।
লাল পঞ্চাশ, সাদা ছেচল্লিশ, হাঁস পঁয়ষট্টি। এটা কি আজকের রেট? গতকাল থেকে কি আজকের রেট কম?
জি,
একটু দেখি আপনি কি কোথা থেকে কিনছেন।
বাকিগুলো তো মনে হয় মহাজনের কাছে।
তাহলে কি দাম কমছে? সংকট নাই তো? সরবরাহ সংকট আছে?
না না না,
আপনি যত অর্ডার দিয়েছেন সব ডেলিভারি এসছে, তার মানে ভালো, তাহলে অস্থির হওয়া যাবে না।
জি ম্যাডাম, জি না না না,
আর আপনাকে বলে গেছিলাম হটলাইন নাম্বার কত ভোক্তা অধিদপ্তরের লেখা আছে, তো জানাবেন ফোন করে।
জি লেখা আছে, জি ম্যাডাম, অবশ্যই।
ঠিক আছে, দাম কমে গেছে? কমেনি? দুই দিন আগে কত ছিল?
এখন লাল ডিমের দাম কত? লাল দাম কত? একশো।
ভেন্ডি কত?
ভেন্ডি পটল একটু দাম কম আছে, ভেন্ডি পটল চল্লিশ টাকা, সব সবজির দাম বেশি।
এই ধুন্দ এটা কত?
এগুলো এগুলো পঞ্চাশ টাকা কেজি।
মানে দামটা কখন বেড়ে গেল আজকে?
না না, কয়েকদিন ঈদের পর থেকে দাম বাড়ছে। দেশ গ্রামের সবজি বর্তমান কম, মানে অনেক জায়গায় বন্যা টন্যা হয়েছে।
বন্যার জন্য কিছু ইয়ে হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত বলছেন আপনি?
এটা পঞ্চাশ টাকা কেজি বেচতেছি আমরা।
পঞ্চাশ।
কিনা আছে চল্লিশ টাকা, দুই টাকা খরচ আছে।
করলা, করলা,
করলা ভাই একশো টাকা রাখা যাবে একদম।
আশি টাকা করে না?
করলার দাম বেশি কেন তো?
করলা কিনা ম্যাডাম নব্বই না পঁচানব্বই টাকা, এখান থেকেই পাইকারি একদম একশো ভাইয়া।
কোথায় কিনছেন? আচ্ছা, বেগুন কত? বেগুন, বেগুন
বেগুন এটা ষাট টাকা কেজি।
এটা, এই করলাটা কত?
হ্যাঁ, এটা ষাট, এটা এই করলাটা কিনা ষাট সত্তর বেচতেছি আমরা, দশ টাকা লাভ, এটার বেশি দাম।
এই করলাটা এটা বেশি দাম। আর এই যে ঝিঙ্গা,
ঝিঙা, ঝিঙার দাম কম আছে, আপনি নর্মালটার একটু দাম কম, যেটা ভালো সেটা পঞ্চাশ টাকা কেজি, ষাট টাকা পঞ্চাশ টাকা।
তাহলে আপনার কাছে তথ্য যে কোনো কোনো জায়গায় বন্যা হওয়ার কারণে একটু বাড়ছে। আর ইয়ে কাঁচামরিচ
কাঁচামরিচ একশো আশি টাকা কেজি,
হয়েছে এখন, আগের চেয়ে তো কমে গেছে অনেক।
হ্যাঁ একটু কমছে।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সারা বাংলাদেশে নিয়মিতভাবে নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার মনিটরিং করে। সাডেনলি কোনোটার দাম বাড়লো বা কমলো, এটার জন্য যে স্পেসিফিক আমরা হয়তো মনিটরিং তখন টাইমিংটা হয়তো চেঞ্জ করে দেই, হয়তো মাঝরাতে মনিটরিং হয়। যেমন আপনি যেটা বলেছেন সবজির বাজার, কিন্তু আমাদের সম্মানিত মহাপরিচালক মহোদয় কিন্তু মাঝরাতে কারণ বাজারে যখন সাপ্লাই আসে বিভিন্ন জেলা থেকে তখনও কিন্তু মনিটরিং করেন এবং আমাদের আরো অনেক অফিসাররা কিন্তু মাঝরাতে সবজির বাজারগুলো মনিটরিং করেন। আপনারা কিন্তু দেখেন ডিমের উপরে যখন আমরা স্পেশাল অভিযানগুলো করেছি, অলরেডি কিন্তু দুদিনের মধ্যে ডিমের দাম কিন্তু আজকে কিন্তু একশো পঁয়তাল্লিশে নেমে এসেছে। আপনারা নিজেরাই দেখতে পেলেন, এখানে কিন্তু একশো পঁয়তাল্লিশ, সর্বোচ্চ একশো পঞ্চাশ টাকা ডজন আমরা দেখেছি। তো এবং ওনাদের কাছে কাগজপত্র আছে, মূল্য তালিকাও দিয়েছে। তো এই ক্ষেত্রে আমরা অবশ্যই বলবো যে আমাদের অভিযানটা খুবই ফলপ্রসূ হয়েছে এবং আমাদের মন্ত্রী মহোদয় যে প্রতিমন্ত্রী মহোদয় যে নির্দেশনা দিয়েছেন, আমাদের মহাপরিচালক মহোদয় আমাদেরকে সে অনুযায়ী কাজ করার জন্য।